পার্টি যেই পার্টির যেই পার্টির মূল স্তম্ভ হলো ইসলাম ইমান এহসান কে বাংবে সেই কাকের পার্টিকে কে বাংবে কাকের পার্টি যেই পার্টির জোট হলো এই দেশের আঠারো কোটি গরিব দুঃখী মেহনতি মানুষের সাথে জোট এই পার্টিকে ভাঙার কারো ক্ষমতা নাই চাকের পার্টি ছিল চাকের পার্টি আছে চাকের পার্টি থাকবে আগামীর বাংলাদেশ হবে চাকের পার্টির বাংলাদেশ বাংলাদেশ হবে মুস্তফা মির ফয়সালের বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে এই দেশের সুফিবাদী ইসলামের বাংলাদেশ কোন জঙ্গিবাদ এই দেশের রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে নাই আর পারবেও না কথা বলো সুতরাং এ কথা বলেই আমি আমার বক্তৃতা আজকে শেষ করছি তবে আপনাদেরকে একটি দাওয়াত দিচ্ছি আমাদের গতকাল থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে আমাদের গতকালকে মূলত এগারোই অক্টোবর প্রোগ্রাম ছিল এখানে আমাদের বিএনপির এক ভাই আমাদের সাবেক চেয়ারম্যান জাফর ভাই জাফর উল্লাহ চৌধুরী ভাই আমাকে বললেন ভাই আমাদেরও একটা মিটিং আছে ছোট একটা মিটিং আড্ডাতে দুটা মিটিং হলে এটা খারাপ দেখা যায় এটা কি করবেন পরে আমরা তো ত্যাগের রাজনীতি করি আমি ওনাকে বললাম ভাই তাহলে শনিবার আপনি করেন রনি আমি রোববারে উমেদি বিদ্যালয় মাঠে প্রোগ্রাম আমি করব উনি আমাকে স্বাচ্ছন্দে বললেন সুহার্দ্যপূর্ণ ভাবেই বললেন রাজনীতিটা এমন হওয়া উচিত না রাজনীতিটা এমন হওয়া উচিত আমাদের দেশে কিছু তুটি পুটি আছে আর না যায় নেই লাফায় না বুঝবেই তারা লাফায় আমাদের রাজনীতিটা সৌহার্দ্যপূর্ণ হওয়া উচিত তিনি আমাকে বললো ঠিক আছে আমি যে স্কুলের ম্যানেজিং কমিটির দায়িত্বে আছি আমি হেডমাস্টারকে বলে আমি সেদিন স্কুল আগে ছুটি দেওয়ার ব্যবস্থা করব। তিনি তাই করলেন দেখেন আল্লাহ যা করে ভালোর জন্য করে আজকে গতকাল যে ওয়েদার ছিল গতকাল যে পরিবেশ ছিল গতকাল যে বৃষ্টি ছিল এই বৃষ্টিতে এখানে প্রোগ্রাম করাটা আমাদের সম্ভব হতো আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে হেসান করেছে কেন করেছে আমরা ত্যাগ করেছি আমরা ভোগ করি না আমরা ত্যাগ করেছি আমি সাথে সাথে আমাদের জলম ইউনিয়নের প্রোগ্রাম ছিল আজকে আমাদের আজকের প্রোগ্রামটা আমরা গতকাল জলম ইউনিয়নের আমরা বেতুয়া সেখানে করেছি সেখানে যে দেখি আলহামদুলিল্লাহ সারাদিন বৃষ্টি ছিল আমাদের যখন মিটিং শুরু হলো আল্লাহ তাবার আমাদের প্রতি হেসান করলেন বৃষ্টি বন্ধ করে জাকের পার্টি আল্লাহ এবং আল্লাহ রসুলের দল জাকের পার্টি হলে হেজবুল্লাহ